ধামরাইয়ে বাইচাইল প্রিমিয়ার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন, সিফাত একাদশের জয়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়নে মাদককে না বলি খেলাধুলায় এগিয়ে আসি স্লোগানে বাইচাইল প্রিমিয়ার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত উদ্বোধনী খেলায় সিফাত একাদশ দুই এক গোলে ব্রাদার্স সিস্টার একাদশকে পরাজিত করে। উদ্বোধন করেন বালিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিপ্লব সরকার। প্রধান অতিথি ছিলেন বালিয়া ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী ও ধামরাই থানা যুবদলের মোহাম্মদ সাজিবুজ্জামান রুবেল। বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম সংসদের সভাপতি মেহেদী হাসান বাদল, মোহাম্মদ সানোয়ার হোসেন, ইঞ্জিনিয়ার আলমগীর হোসেন ও মোহাম্মদ শামীম হোসেন।
কারণ সকলের সমন্বয়ই কিন্তু একটি।
ধন্যবাদ জানাইতে চাই আয়োজকদের, যারা আমাদের আজকের এই শুভ দিনে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিনে।
দেশনেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী। আপনারা সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের মাঝে থেকে আরো দীর্ঘদিন আমাদের নেতৃত্ব দিতে পারে এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় পৌঁছে দিতে পারে। সেই জন্য আমি আপনাদের কাছে ওনার দীর্ঘায়ু কামনার জন্য দোয়া চাচ্ছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ সানোয়ার হোসেন, বালিয়া ইউনিয়ন যুবদল, এবং আমাদের সফর সঙ্গে আরও বড় ভাই এবং ছোট ভাইরা এবং সামনে দুই প্রতিপক্ষ। আসসালামু আলাইকুম। আমি শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি এই বাইচাইল গ্রামবাসীকে।